বাড়িতে নিয়ে এসেছি। আমাদের যে মাছের বাজার দেখায় তোমাদের সকলকে, সে মাছের বাজার থেকে ইলিশ মাছ। আর যে পিছনে আমার বাড়ির পিছনে যে কচু আমার গাছ লাগানো আছে, সেখান থেকে মা বলল কিছু কচুর গাছ কেটে নিয়ে আসতে, মানে মাছের মাথা দিয়ে হবে কচু শাক। চলো সেটা দেখাবো তোমাদেরকে আজকে। তাই আমার ঘরের পিছনে যে কচু গাছ লাগানো আছে সেটা এখন কাটতে হবে। সব কাটবো না, কয়েকটা কাটবো। আর তোমাদের ভালোবাসা এভাবে যেন থাকে, তোমরা অপুরন্ত ভালোবাসা দিচ্ছ, সুন্দর সুন্দর কমেন্ট করছো, অনেকে লাইক করছো, আর কি চাই বলো? এই ভালোবাসার সঙ্গে থাকলে হবে। দেখো যে কচু গাছগুলো লাগিয়েছিলাম, দেখেছো এখন কত সুন্দর হয়ে গেছে। দেখো কত এক অনেক হয়ে গেছে। এবার তোমাদের দিদিভাই এসছে, ও ফোনটা ধরবে আর আমি গাছগুলো কাটবো। এ নাও, হ্যাঁ চলো, ওই দূর থেকে দেখাও, দূর থেকে ধরো, আমার দিক করে ধরো। কতগুলো কাটবো গো?
বেশি না।
বেশি না, অল্প করে। মা বললো পাতাগুলো পুরো কেটে নিয়ে আসতে, সাইডে রাখি। সাবধানে কাজ করতে হবে। এইভাবে কাজ করে ধরো, এইভাবে সোজা করে ধরো ফোনটাকে। হ্যাঁ ঠিক আছে। ফোন ধরতেও শিখলো না। চলো দেখি।
ওইদিকে কি করে যাব?
হ্যাঁ এই পাশে তোলা আসতে পারো তো, না আসলে কি আছে, না আসলে কি আছে।
ওইদিকে কি করে যাব?
চলো ধরো এখানে যদি কারো লাগে ওই দিক চারটা তুলবা না, যদি এদিক পারবা ওই তুলবা না, যত যদি কারো প্রয়োজন পড়ে এসো নিয়ে যেও আমার এখান থেকে। কচু গাছের গাছ লাগলে গাছ, ডালপালা লাগলে ডালপালা। দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, বাড়িতে এর জন্য একটু জায়গা থাকলে দুটো লাগিয়ে দিলে তোমায় কোথাও আনতে যেতে হবে না। আর এটা হচ্ছে গিয়ে একটা সুন্দর দুধ কচু, এর গা হাত পা কিছু চুলকায় না, দারুণ, বেটার থেকে বেটার দেন, খুবই সুন্দর। লাগিয়েছিলাম চারটে গাছ থেকে কত হয়ে গেছে। এই গাছগুলো নিয়ে এসেছিলাম, যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ তারা তো জানোই যে আমার বিকাশ বন্ধুর বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছিলাম।
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, চলো দেখি।
হুম।
আর লাগবে কটা?
না না।
এখান থেকে কটা কেটে দিই, হয়ে যাবে? ইয়াতে কাকিরা নেবে নাকি আবার?
হুম হুম। না না। হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ।
হয়ে যাবে তো, ঠিক আছে।
কেটে নাও তুমি। চলো আজকের মতো বলছে হয়ে যাবে, দেখি কতগুলো হলো। হয়ে যাবে দেখো তো, সবগুলো নিতে পারবো? নাও তুমি ধরে নাও, আমি নিতে পারবো না। না আমাকে উঠবে না হাতে, দাও।
আমি নেবো?
হ্যাঁ নাও, নিয়ে নাও। হ্যাঁ
ওঠো তাহলে,
চলো নিয়ে আসো। গুছিয়ে সব পারবো একবার নিতে?
তুমি কটা নাও।
দাও আমার হাতে কটা দাও। তোমার দিদি ভাই আর আমি এসছি আমাদের এই যে ঘরের পিছনে যে ছোট্ট বাঁশবাগান আছে, সে বাঁশবাগানের সাইড দিয়েই কচু গাছ লাগিয়েছিলাম আমার বিকাশ বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসে। আজকে কত হয়ে গেছে?
চলো চলো চলো।
আর আছে?
না।
চলো নিয়ে আসো। সে মজাই আলাদা, যদি একটু জায়গা থাকে আর দুটো কচু গাছও লাগিয়ে রাখতে পারো, তাহলে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলে সে মজাটাই আলাদা। কচু শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে, কচু ডান্টি দিয়ে। চলো দেখি মা মাছগুলো ধোয়া হয়েছে কিনা মার।
চুচাগুলো ছাড়িয়ে একবার ধুয়ে নিলে আর
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ধোয়া আস্তে আস্তে। চলো মা ওদিকে মাছ ধোকে। বাবু রেডি তুমি? চলো বাবুকে নিয়ে যাবো ডাক্তার কাছে। বাবুর জ্বর চলে এসছে, তাও খালি পায়ে জল ছাড়া খেলা করবে, জল ফল ঘাটাঘাটি করবে। চলো আসো আসো তাতে চলো। এনে দিলাম, এখন মা কাটতেও বসে গেছে। মার কাটা রেডি। এই যে কাটা রেডি হয়নি এখনো, মানে কাটছে।
এই তো কাটছি।
ভালো কচুগুলো মা, একদম দুধ কচু, পিওর দুধ কচু।
হ্যাঁ, আজকে সেদ্ধ করবো না, এমনি রান্না করবো।
এমনি করবো না?
হ্যাঁ, এই কচু বলে গলা চুলকায় না।
এই যে মা এখন কাটাকাটি করছে। এই কচু গলা চুলকায় না মা, দেখো মার অভিজ্ঞতা তো, ছোটোর থেকে মা কচু রান্না বান্না করে আসছে, এই জন্য মা বলছে যে এই কচুতে গলা চুলকায় না। অবশ্যই দুধ কচু সুন্দর। আর মা আজ এই কাঠের জালে রান্না করবে,
কাঠে করবো, কচু শাকটা করলে কাঠে ভালো হয়।
কারণ বাড়িতে তো বাঁশবাগান আছে না, এর জন্য কাঠের জালে মা রান্না করে। গ্যাসও আছে, গ্যাসে বেশি করে না, সময় আর সময়।
অনেকদিন বাদে করছি, নাতিন হয়েছে করতে পারিনি, আজকে অনেকদিন বাদে করছি।
তাই দেখো মা কথা ভালোই বলে। ও মা, মাছ ধোয়া রেডি না?
হুম, হ্যাঁ দেখো।
নুন মাখানো হয়ে গেছে? চলো মাছগুলো একবার দেখাই। ইলিশ মাছগুলো মা রেডি করে রেখেছে, একদম নুন ফুন মাখিয়ে, নুন হলুদ সব মাখানো রেডি। এই যে মাছ, মাছ রেডি একদম। ইলিশ মাছ দিয়ে হবে কচু শাক। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই, চলে এসো দুপুরবেলা, সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। বাই, thank you. আজকের মতো এখানে রাখি, বাই।